Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি পাজেল গেম শেয়ার করব। খুবই মজার একটি গেমস এবং খুবই জনপ্রিয় একটি গেমস। যারা পাজেল গেমস খেলতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি গেমস আমি বলবো। তো চলুন দেখা যাক গেমসটি কেমন। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে গেমসটি সার্চ করতে হবে TwoDots নামে। গেমসটি একটু অন্যরকম এবং আলাদা একটি গেমস, সব গেমস থেকে একটু আলাদা। এই যে দেখেন TWO 2 dot dots, এই দেখেন এটা TwoDots নামে লিখলে আপনি গেমসটি পেয়ে যাবেন। 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে, বুঝতে পারছেন খুবই জনপ্রিয় গেমস। এই দেখেন এই গেমসটি। তো চলুন দেখা যাক গেমসটি কেমন খেলতে। তো ওপেন খেলতে পারবেন। এই গেমসগুলো আপনি কানেক্ট করে নেবেন ফেসবুকের মাধ্যমে, তাহলেই হবে। অবশ্য নেট লাগবে না, আপনার অফলাইন গেমস এই গেমসটি। জাস্ট এখানে কানেক্ট করে দিতে চাইলে আপনি কানেক্ট করে নেবেন, দেন প্লে দিব। TwoDots-এ খেলাটার সিস্টেমটা হচ্ছে আমি আপনাদের দেখাই। এই দেখেন এখানে let's go ইয়ে করবো, স্টার্ট লেভেল। এই দেখেন 30টা মুভ, আপনাকে 30টা মুভ দেওয়া হবে, এর মধ্যে থেকে আপনাকে পুরোটা কমপ্লিট করতে হবে। TwoDots এই যে এরকম, মানে আপনার সোজাসুজিভাবে আপনাকে এটাকে কমপ্লিট করতে হবে। এই দেখেন যে আড়াআড়ি হলে হবে না, জাস্ট আপনার সোজাসুজি মানে এভাবে এনে জাস্ট অবশ্য এই দেখেন এইভাবে আর কি। আমরা যারা ক্যান্ডি ক্রাশ খেলতে পছন্দ করি বা মানে ক্যান্ডি ক্রাশ গেমসটি খেলেছি, তো ওই ধরনের গেমসের মতো জাস্ট এটা একটু অন্যরকম, একটা আলাদা গেমস। অবশ্য দেখেন খুবই মজার, আপনারা খেললেই বুঝতে পারবেন। সাউন্ড দিলে অনেক ভালো লাগতো, তো অবশ্য সাউন্ড দেওয়া যাবে না কপিরাইটের কারণে। সোজাসুজি আপনাকে মিলাতে হবে। আর 15টা মুভ আছে, তো 15টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। তো এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো আমি বলবো যে আপনারা খেলতে পারেন গেমসটি, অনেক মজার। আপনারা যারা এই ধরনের পাজল গেমস খেলতে পছন্দ করেন, তো কন্টিনিউ দিলে নেক্সট মিশনে নিয়ে যাবে বা আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। তো আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চেষ্টা করি আপনাদের সাথে অন্য রকম সব ধরনের গেম শেয়ার করতে। তো আগেও গেম শেয়ার করছি, আপনারা চাইলে দেখতে পারেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।